একদিন এক টিয়া পাখি আয়নায় তাকালো।
একদিন একটি টিয়া পাখি আয়নায় দেখল।
সে দেখল তার রং ফিকে হয়ে গিয়েছে।
সে দেখল তার রং ফেডেড হয়ে গেছে।
আয়নায় নিজের বেরং হওয়া দেখে টিয়ার তো মন খারাপ। সে বলল, আমি তো আর সুন্দর নেই। নিজের সৌন্দর্য কমে যাওয়ায় মনমরা টিয়া পাখি। প্রকৃত বন্ধুর মতো তার পাশে দাঁড়ালো কাক। টিয়াকে সান্ত্বনা দিয়ে বলল, রং নয়, গানটাই তোমার সৌন্দর্য।
Your beauty is your song, not your color.
ভয় পেও না, তোমার গান গাওয়ার সময় এসেছে।
আমি উড়তে ভালোবাসি, গান গাইতে ভালোবাসি।
কাকের কথায় সাহস পেল টিয়া। সে গান গাইল। আকাশ ভরে গেল তার সুরে, এমনকি সূর্যও হাসল সেই গানে।
ও সুন্দর আকাশ, সূর্য হাসছে, আমি স্বাধীনভাবে উড়ে বেড়াই।
পরদিন সকালে দেখা গেল টিয়ার পালক আবার ঝলমল করছে।
পরের দিন সকালে টিয়ার উজ্জ্বল সবুজ পালক আবার ঝলমল করছিল।
গান গেয়ে গায়ের রং ফিরে পেল টিয়া। ফের হয়ে উঠল সুন্দর আগের মতোই।
এই গল্প থেকে শিখলাম, আনন্দই আসল সৌন্দর্য।